আজকের ব্লগটা হচ্ছে নানির বাড়ির ছাদে গিয়ে আমরা কী কী পাগলপান্তি করেছি সেটা নিয়ে। তো চলো তোমাদেরকে আমি সবার সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি।
এটা হলো আমার একমাত্র মাসি, কি নাম?
সেলি বেবি।
জেলি, যাকে কিনা ফেসবুকে দেখতে পাবা তোমরা। আমরা এসেছি ছাদে, হ্যাঁ কাপড় তুলতে। হ্যাঁ, নানির বাড়ির ছাদে আমাদের নমুনা। এটা হলো আমার মাসির ছেলে, কি নাম? এটা হলো আমার বড় মামার মেয়ে, কি নাম?
নোড়া।
ফকলি নোড়া। আচ্ছা নোড়া, তোর ফেভারিট দিদি কোনটা? কেন রে ভিডিওতে বলছিস?
হ্যাঁ।
হ্যাঁ সত্যি সত্যিকারের না?
কি
তোর ফেভারিট দিদি আমি না?
হ্যাঁ।
তাহলে জাহিন দিদিকে?
দিদি আমার দুজনেই দিদি।
তো ফেভারিট কে সব থেকে?
তুমি
ভিডিওর জন্য বলছিস না?
না।
ঠিক আছে চল তাহলে তোকে চকলেট দেওয়া হবে।
টেস্টি খানা কথা বলে। চলো।
থাম থাম, কি বলছিস বল।
আর ব্রেসলেটটা দেখি না, ব্রেসলেটটা দেখি।
হ্যাঁ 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 দেখ ব্রেসলেটটা দেখ, দাঁড়াও।
ফেরি
এর নাম হলো নোড়া, কিন্তু এই পাথর চালাচ্ছে, নুড়ি পাথর নাকি? দেখি দে, হাতে দে, চালাই তোর মাথায় একটা।
কি? সুপারম্যান।
ওই সুপারম্যান, তোর চাড্ডি কোথায়? চাড্ডি নেই, বাট বড় প্যান্ট আছে, পড়ে যাবি।
চারটি আছে অনেক।
এইখানে কিছু টাকলু বাচ্চা খেলছে। নাড়ু, আমাদের ছাদে কাপড় আনতে যাওয়ার ব্লগ এতটাই, দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগে। আজকের মতো টাটা। এ কি করছিস ইসুফ?